সম্পর্কে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাফফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। যেখানে জিকিরের মজলিস আছে ফেরেশতারা সেখানে ঘেরাও করিয়ে থাকে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাকিনা বর্ষণ করতে থাকেন, রহমত বর্ষণ করতে থাকেন। অন্য রওয়ায়াতে আসছে রহমতের দরওয়াজা খুলিয়ে রাখেন, কুদরতি জবানে ডাকেন, কে আছো গুনাহগার, আয় আমার কাছে মাপ চা, আমার রহমতের দরওয়াজা খোলা, আমি তোদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। এবার বললে বলেন তো, এই মজলিসটার দাম আছে না নাই? আরো জোরে কন। এরকম দামি একটা মজলিসে আমরা আসতে পারছি, যেই মজলিসের জন্য ফেরেশতারা দোয়া করে, যেই মজলিসের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরওয়াজা খুলিয়ে দেন, তওবার দরওয়াজা বাইরে খুলিয়ে রাখেন, এরকম মজলিস পাওয়ার পরে আমরা সবাই খুশি না বেজার? খুশি না? আলহামদুলিল্লাহ। যদি খুশি হইয়েই থাকি, শুকরিয়া তার আরেকবার জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। রাত্র অনেক হয়ে যাইতেছে, লম্বা আলোচনা করব না, শীতের রাত্র, অনেকেই গ্রামের মানুষ সারাদিন কাজকর্ম করছেন, প্রচুর ধানের কাজ চলতেছে, ধান উঠাইছেন, এই তো বেশি রাত্র হইলে অনেকের কাছে ক্লান্তি বাড়িয়ে যাবে, ক্ষুধার্ত অনেকে ঘুমেও ক্লান্ত, কথা ঠিক না? সংক্ষেপে কয়েকটা কথা বলে শেষ করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আমি একটা আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। তোমাদের মধ্যে একদল বান্দাবান্দি জান্নাতে যাবে, আরেক দল বান্দাবান্দি জাহান্নামে যাবে। মওয়াতের পরে রাস্তা দুইটা, কয়টা? মুখস্থ করেন ভাই, কয়টা? হয়তো জান্নাত নয়তো তৃতীয় কোনো রাস্তা নেই। দুনিয়ার মধ্যে তৃতীয় রাস্তা আছে। আপনার বিরুদ্ধে মামলা হইছে, জঙ্গলে গিয়ে পালাইছেন, পুলিশে তালাশ করে পায় না। পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছেন, গভীর জঙ্গলে, গভীর পাহাড়ে, পুলিশে খুঁজিয়ে পায় না। এক দেশ থেকে আরেক দেশে পালাইয়ে গেলে তার পুলিশের বাবাও ধরতে পারে না, কি কথা ঠিক না? কিন্তু মওয়াতের পর পালাইয়ে থাকবেন, এরকম কোনো জঙ্গল, এরকম কোনো পাহাড় হয়তো জান্নাত নয়তো তৃতীয় কোনো জায়গা নেই।
নাই। জাহান্নাম।
আচ্ছা, আমরা যারা এখানে ওয়াহদানিয়তের একমত হইছি, ওয়াহদানিয়তের উপর ঈমান আনছি, আমরা মওয়াতের পরে কোথায় যাইতে চাই? জান্নাতে না জাহান্নামে? জাহান্নামে কোনো মুসলমান যাইতে চায়? সবাই জান্নাতে যাইতে চাই না? জান্নাতে তো যাইতে চাই, ভালো ভালো আম সবাই খাইতে চাই, ফজলি আম, ল্যাংড়া আম, শোষা আম, আমরুপালি, কিন্তু গাছ লাগাইতে রাজি না। আম খাওয়া যাবে?
আবার আম খাওয়ার আশায় গাছ লাগাইছেন তেঁতুল গাছ বা মাদার গাছ। কি গাছ? আপনাদের এলাকায় মাদার গাছ বলে না? ওই যে শুরু থেকে শেষ পর্যন্ত কাটা, একশো বছরও সার হয় না, লাকড়িও বলে ভালো জ্বলে না। খাইবেন আম, লাগাইছেন কি গাছ? মাদার গাছ লাগাইয়া ভালো করে বেড়া দিয়েছেন, ঔষধ দিয়েছেন, সার দিয়েছেন, পানি দিয়েছেন, একশো বছর চেষ্টা করছেন, আম কি পরিমাণে হইবে? এরপর দেখেন আম যখন হয় না, আবার এলাকার ওই আলেম ওলামা পীর মাশায়েখ সব আইন একসাথে দোয়া করছেন, কি পরিমাণে হইবে? এরপর হইবে না। কারণ কি? কথা কয় না। তো যাইবেন জান্নাতে, যাইবেন কোথায়? কিন্তু নেতা মানছেন খারাইয়ে মতন নিয়ে, কথা কয় না। গাঁজা খোর, মদ খোর, দেশের টাকা পাচারকারী, কথা কয় না। এই নেতার পিছনে জান্নাতে যাওয়া যাইবে? কেন যাইবে না? আল্লাহ পাক বলছেন, আল ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, নিশ্চয়ই তোমাদেরকে ডাকা হবে কিয়ামতের ময়দানে তোমাদের নেতার পিছনে। কার পিছনে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এই দুনিয়াতে যাদের দলভুক্ত হইয়া চলবা, যাদের সাথে চলাফেরা করবা, কিয়ামতের ময়দানে তাদের দলভুক্ত হইয়াই উঠবা। ওই দল আর ওই নেতা যেই জায়গায় যাইবে তুমিও সেই জায়গায় যাবা। এ কথা কার? সরমনে বিশ্বাসের কথা কয় না, শশীনে বিশ্বাসের, জৈনপুরি হুজুরের না আল্লাহর কথা? তো দুনিয়াতে আপনি জান্নাতে যাওয়ার লাইন ধরছেন, ফাসিকি লাইন, খারাইয়া মতনিয়া নেতা, কুফুরি আইন আদর্শ যারা বাস্তবায়ন করে তাদের সহযোগিতা করতেছেন, আর জান্নাতে যাইবেন। বাবা, মাদার গাছ লাগাই আম খাওয়া যাবে? কুফুরি আদর্শের সাথে সম্পৃক্ত থাকিয়া জান্নাতে যাওয়া যাবে? কি যাবে? জান্নাতে কারা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার দরবারে কে পীর, কে মুরিদ, কে মুফতি, কে মুহাদ্দিস, কে দেশের বাদশা, কে রাস্তার ফকির, এই সমস্ত পরিচয় কোনো কাজে আসবে না। আমার কাছে ঈমান আনার পরে আমলে সলে করিয়া সুস্থ কলব নিয়ে যে আসতে পারবে, আমি মাওলা তাদের কি জান্নাতুল ফেরদাউস দান করব। তাহলে জান্নাতে যাওয়ার জন্য শর্ত মাত্র দুইটা। কয়টা? মুখস্থ করেন বাবা, কয়টা? ইমানদার এবং নেককার। ইমানদার, এইবার আসেন, নেকের কাজ খুব করলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, দান করলাম, সদকা করলাম, কিন্তু ইমান ঠিক নেই। কি ঠিক নাই? কথা বলার পরে গুম করি ওটা কোনটা, ওইটা কমাই দেন। প্রতিদিন হইলে আমি কথা বলতে পারি না, সমস্যা হয়। কি ঠিক নাই? বোঝে না কথা, ঘুমে ধরছে আপনাদের? আলোচনা করব, কথা কেন করব, অল্প সময় শেষ করব। আমল করছেন কিন্তু ইমান নাই। কি নাই? এই আমলের কোনো মূল্য? ইমান ছাড়া যদি আমল করিয়া জান্নাতে যাওয়া যাইত, তাহলে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, কাফের, মুশরিক, বেঈমান সব জান্নাতে যাইত। তারাও অনেক ভালো আমল করে, করে না? মানুষের রাস্তা বানিয়ে দেয়, টাকা পয়সা দিয়ে সাহায্য করে, হসপিটাল বানাইয়ে দেয়, ঔষধ দেয়, চিকিৎসা দেয়। এগুলো কি ভালো কাজ না খারাপ কাজ? এটা কি সওয়াবের কাজ না গুনার কাজ? এই সওয়াবের বিনিময়ে জান্নাতে যেতে পারবে? কি কারণটা কি বাবা মুখস্থ করতে হইবে, কারণ কোন? তাহলে আমাদের বুঝতে হবে সর্বপ্রথম কাজ হইলে আমার ইমান ঠিক করা। কি ঠিক করা? ইমান এমন একটা পাত্র, যেমন আপনি দুধ দোহাইতে গেছেন, তিরিশ কেজি দুধ হয় বিদেশি গরু, কিন্তু যে পাত্র নিয়ে গেছেন ওই পাত্রের নিচে একটা সিধা, সিধা কয়টা? আচ্ছা, যত দুধ ওর ভিতরে দহন করেন, এক ফোঁটা দুধও বাড়িতে নিয়ে যাইতে পারবেন? আর দুধ দোহাইতে গেছেন, ছোট্ট একটা গরু, দেশি গরু, আদাসের দুধ হয়, কিন্তু যে পাত্রটা নিয়ে গেছেন পাত্রের তলাটা ঠিক আছে। কি ঠিক আছে? আচ্ছা, দুধ যতই কম হোক বাড়িতে নেওয়া যাবে না যাবে না? ঠিক তো দ্রুত। যাদের ইমানের তলা ঠিক থাকবে, সামান্য আমল করছেন, আল্লাহর ফজলে এটা জমা হয়ে গেছে। জোরে কোন সুবহান। আর যদি ইমানের তলা ছিদ্র হয়, টুটো ফাটা হয়, ইবলিসের মতো যত আমল করবেন কোনো আমল জমা জোরে কোন হবে? এই জন্য বাবা আগে আমাদের ইমানের তলা ঠিক করতে হইবে। রাজি আছি না ইনশাআল্লাহ? এইবার আসেন ইমান কাকে বলে, সংক্ষিপ্ত আলোচনা। ইমানের সাতাত্তরটা শাখা, অনেক লম্বা কথা। মৌলিকভাবে তিন জিনিসের নাম ইমান। কয় জিনিস? ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে আর কাজে কর্মে আমলে আমেরিকার আদর্শ বাস্তবায়ন করা। আব্রাহাম লিঙ্কনের ডা, মাও সেতুং, লেনিন, কার্ল মার্কস, মন্টেস্কু, না আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ?
মনে রাখবেন, শুধু মুখে ঈমান আনলাম আর অন্তরে বিশ্বাস করলাম, এতে ইমানদার হওয়া যায় না যতক্ষণ পর্যন্ত কাজে কর্মে বাস্তবায়ন না হবে। কথা ঠিক না? যদি মুখে স্বীকার করলে আর অন্তরে বিশ্বাস করলে জান্নাতে যাওয়া যাইত, তাহলে তো ইবলিসও জান্নাতে যাইত। ইবলিস আল্লাহরে বিশ্বাস করতো না? কথা কয় না রে?
অবশ্যই করতো,
করতো না, করতো না? আল্লাহর সাথে ডাইরেক্ট কথোপকথন তো হইছে, কথা ঠিক না?
কথোপকথন হয়েছে, ইবাদত করছে,
এবাদত করছে, এত এবাদত, পৃথিবীর সমস্ত জায়গায় সেজদা দিচ্ছে।
সেজদা দিছে।
এইখানে যত বড় মুসল্লি আছেন এই কথা বলতে পারবেন না যে ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে আপনি নামাজ পড়ছেন, এই চ্যালেঞ্জ দেওয়ার ক্ষমতা কারো নাই। আমি এগারো বছর চেয়ারম্যানই করি, আমার ইউনিয়নে প্রত্যেক মসজিদে নামাজ পড়ছি বা নামাজ পড়াইছি, এই চ্যালেঞ্জ আমি দিতে পারি না। কাজে আপনারাও পারবেন না, আমার বিশ্বাস। কি কথা ঠিক না? কিন্তু ইবলিশ সেজদা দিচ্ছে দুনিয়ার সমস্ত জায়গায়, এমন কোনো জায়গা নেই যেখানে ইবলিশের সেজদা। এত ইবাদত ছিল তার, আল্লাহর বিশ্বাসও তার মধ্যে ছিল, একটা হুকুমের বিরোধিতা করছে। কয়টা?
একটা একটা
জোরে কন। ঈমান নষ্ট হওয়ার জন্য কয়টা হুকুমের বিরোধিতা করা লাগে?
একটা
ভাইরা, এইবার আপনি বিচার করেন তো, আমরা যারা ইমানদার দাবি করি, মোমেন দাবি করি, আমরা কি কাজে কর্মে আল্লাহর হুকুমের বিরোধিতা করি না করি না? কথা কয় না। এখানে একটা মাসালা বললে রাখা লাগে, আমল না করলে সে ফাসেক। সে কি? যেমন অনেকে নামাজ পড়ে না, কিন্তু ভবিষ্যতে পড়বে এই ইচ্ছা ভিতরে আছে, এই লোকটাকে কাফের বলা। কিন্তু যদি বলে নামাজটা লাগে কোন কামে,
তাহলে কাফের।
ইমান থাকবে? অনেকে মেসওয়াক করে না, আল্লাহর নবীর ছোট্ট একটা সুন্নত, না করলে গুনাও হবে না, সুন্নাতের আমল হইল না। কি কথা ঠিক না? কিন্তু সুন্নাতের বিশ্বাস তার মধ্যে আছে, মোহাব্বত আছে, কিন্তু যদি এই সুন্নাতটাকে অস্বীকার করে যে মেসওয়াকটা লাগে কোন কামে, ইমান থাকবে? শরীয়তের বা আল্লাহর রসুলের যে কোনো একটা কাজ, ছোট্ট থেকে ছোট্ট হোক, আদনা থেকে আদনা হোক, যদি এটার বিরুদ্ধে কেউ অবস্থান গ্রহণ করে, তার ইমান থাকতে জোরে কোন পারে? এবার আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জেনার আইন, মদের আইন, ভাইরা বেপর্দার আইন, এবং কি লিভিং টুগেদারের আইন, বিবাহ ছাড়া একসাথে বসবাস করতে পারবে, যারও সন্তান উৎপাদন করতে পারবে, এটা জায়েজ। কিন্তু আঠারো বছরের আগে যদি কেউ বিয়ে দেয়, এটা বলে না জায়েজ। মেয়ের আঠারো বছর হওয়ার আগে তাকে বিবাহ দিলে কি বাংলাদেশের আইন অনুযায়ী, কথা ঠিক না? কিন্তু লিভিং টুগেদার করবে, বিয়ে ছাড়া সহ অবস্থান করবে আঠারো বছর পার হওয়ার পর, এটা বলে জায়েজ। এটা কি মুসলমানের আইন না কাফের? জোরে কন, জোরে কন, জোরে কন।
একশো জন মদখোর যেই জায়গায় আছে সেই জায়গায় একটা মদের দোকান দিতে পারবে, এটা বলে জায়েজ বাংলাদেশের আইন অনুযায়ী, জানেন তো? বলতে পারেন হুজুর মদের দোকান তো অত দেখি না। একশো জন মদখোর মিলে দোকান দিতে পারবে, কিন্তু দেয় না, এই খালি মুসল্লিকে ভয়ে।
ভয়ে।
কি কথা ঠিক না? কেননা জানে ওপেনে মদের দোকান দিলে লাঠির পিটান একটাও নিচে পড়বে না। কি কথা ঠিক না? কিন্তু আইন আছে দোকান দেওয়া। আচ্ছা বলেন তো, মদ খাওয়ার আইন পাশ করা এটা কি জায়েজ না না জায়েজ? এইটা যদি কেউ বিশ্বাস করে যে মদ খাওয়া জায়েজ, এটা মনে করে, তার ইমান থাকবে? এরকম অগণিত কুফুরি আইন আমাদের সমাজে আছে না নাই? জোরে কইেন। আচ্ছা এই আইনগুলো কোথা থেকে আসলো? কথা কেন না ফেরেশতারা করিয়ে গেছে?
জাতীয় সংসদ যে না,
জিব্রাইল আমিন করছে, মিকাইল করছে, ইসরাফিল, তাহলে মানে আবু জাহেল আর নমরুদেই করিয়ে গেছে। কথা কয় না রে, করছে? তাহলে আব্রাহাম লিঙ্কন ইয়ে করছে না আমাদের দেশের জনগণে করছে?
সংসদ
কেউ বলছে সংসদে। হ্যাঁ, আইন সংসদেই পাশ হয়, ঠিক আছে, আইন কোথায় পাশ হয়? কিন্তু সংসদ গঠন করতে যে এমপি আমরা পাঠাই, এইটা পাঠায় কারা?
আমরা আমরা
কথা কয় না। তা আমাদের কোনো দোষ টোষ নাই? ভাইয়া ডাকাইতে গেছে ডাকাতি করতে, কি করতে? এখন ডাকাতি করতে যাইয়া নদীর ওপারে গেছে নৌকা নিয়া, পুলিশের হাতে ধরা পড়ছে। এখন ডাকাইতে একটা একটা ধরে আর পুলিশে মারে, মারতে মারতে আসছে মাঝির কাছে। মাঝি কইতেছে, দারোগা সাহেব আমার কি দোষ? আমি তো ডাকাতি করি না, ডাকাতি করে ওরা, আমি তো খালি নদীটা পার করিয়ে দিই, আমার দোষ কি? ওর কোনো দোষ নাই।
আছে।
তার পুলিশে কি বলে, খবিস, তুই যদি নদী পার করিয়ে না দিতি তাহলে তোরা ডাকাতি করতে আইতে পারতো না। তা তুই হলে সবচেয়ে বড় ডাকাত, তুই হলে ডাকাইতের গডফাদার, তোরে পিটাইতে হইবে আরো বেশি।
ঠিক
কি কথা ঠিক না বেঠি? তা ডাকাতি আরেকজনে করে, মাঝি নৌকা দিয়ে পার করিয়ে দেওয়ার কারণে যদি তার দোষ হইতে পারে, আইন সংসদে পাশ করে, কিন্তু সংসদে যাওয়ার জন্য এই বইটা দিয়ে আগ্রহী দেয় কারা? কথা কয় না। তা আমাদের কোনো দোষ টোষ নাই। বাবা কি মনে করতেছেন? একটা তামাশা মনে করছেন? একটা কুফুরি আদর্শ বাস্তবায়নের জন্য আপনি সহযোগিতা করতেছেন, চেষ্টা করতেছেন, একশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে একটা ভিজিডি কার্ড, একটা রেশন কার্ড, একটা প্রেগনেন্ট ভাতা, একটা কাবিখা, একটা টিয়ারের বদৌলতে ইমানটা বিক্রি করিয়ে দিতেছেন। আজকে পাঁচশো টাকা খাইয়া এই সমস্ত নেতাদেরকে পাঠাইতেছেন, আর এই দেশের টাকা চুরি করিয়া পাইয়া ছয়শো ষাটটা বাড়ি বানায় বিদেশে, আর আমার দেশের মানুষ চিকিৎসার অভাবে মারা যায়।
ঠিক
কি কথা ঠিক না? এখন আবার একদল বাইরে এসে ফ্যামিলি কার্ড দেয়, কি কথা ঠিক না? এইটা কি ফ্যামিলি কার্ডটা কি? ক্ষমতায় গেলে তাদেরকে চাউল দেবে, ডাউল দেবে, এইটা দেবে, সেইটা দেবে, বিভিন্ন রকমের ধোকাবাজি করতেছে। কথা কয় না? এগুলো সম্পূর্ণ ধোকাবাজি, কথা ঠিক না? তো যাই হোক, আমি ওইদিকে আর গেলাম না, আমি ইমানের মধ্যে থাকি। আচ্ছা, এক ব্যাপারে যে আলোচনা করলাম, আপনি একটু বলেন তো, জানিয়া শুনিয়া বুঝিয়া কুফুরি আদর্শ, কুফুরি আইন বাস্তবায়নের জন্য যদি আপনি চেষ্টা করেন, বুদ্ধি দিয়া, অর্থ দিয়া, মেধা দিয়া, শক্তি দিয়া, যেভাবে করেন, আপনার ইমানের অবস্থাটা কি আপনি নিজের কাছে নিজে প্রশ্ন করেন। আছে কথা কয় না রে? আছে। আমি কিন্তু ফতুয়া দিইনি, ফতুয়া নিজেরটা নিজে দিয়েছেন। এখন কিভাবে কবরে যাইবেন, ইমানের কি অবস্থা, আমলের কি অবস্থা, বুঝে শুনে হিসাব নিকাশ মিলাইয়া তারপর মাওলার কবরে যাইবেন। বাবা, এই যে কথাগুলো বললাম, এর মধ্যে কোনো রাজনীতি আছে? কথা কয় না। অনেকে মনে মনে করতে পারে হুজুরে আইসে একটু রাজনীতি বয়ান করিয়ে গেল, এটা কি রাজনীতির বয়ান না ইমানের বয়ান? জোরে কন বাবা। ইমান যদি ঠিক না থাকে নামাজ দিয়ে কি হইবে আমার তো বুঝে আসে না। কাজে পায়ে হাত দিয়েও বলিয়া গেলাম, অনেকে কথায় রাগ হইছেন, মনে মনে আপনারা হন নাই, কিন্তু অনেকে হইছে, কেন বলছে তো ঘটনাটা কোন জায়গায় যেই করাইছে, কথা কয় না, কি বলছে না? রাগ হইছে আমি জানি, কিন্তু বাবা মনে রাখবেন, হক কথা আল হক্কু মুরুন, হক কথা তিতা, হক কথা কি?
জান্নাতের টিকিট।
কিন্তু আসাকিতু আনিল হকে শয়তানুল আখরাস, হক কথা বোঝার পরে যারা চুপ থাকে এটা হলো গঙ্গা শয়তান, কথা ঠিক না? আর এই গঙ্গা শয়তানদের জিহ্বা কিয়ামতের ময়দানে জাহান্নামের কেসি দিয়ে কাটবে। কাজে আপনারা আমার বার রাগাও হইতে পারেন, বেজারও হইতে পারেন, গঙ্গা শয়তান হইয়া কবরে যাওয়া, জোরে কন, কবরে যাওয়া। এরপরেও যদি কেউ মনে করেন আমার কথাগুলো বানাইনা ঘাটতেরা, এই কথা কোরআন হাদিসের কথা না, আল্লাহ আল্লাহ রসুলের কথা না, তাহলে মাহফিলের পরে সবাই মিললে আমাকে জুতো মারিয়ে আমার কোনো দাবি নেই। আর যদি কথাগুলা আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে হইয়া থাকে, ইসলামের পক্ষে হইয়া থাকে, যদি দিনের দরদ নিয়ে বলিয়া থাকি, তাহলে বাবা পায়ে হাত দিয়েও বলিয়া গেলাম, এখনো সময় আছে, তওবা করেন। কি কথা ঠিক না? সময় ফুরাইয়া গেলে আর তওবা কবুল হবে? মনে রাখবেন, দুই সময় কিন্তু তওবা কবুল হবে না। একটা হলো সাকরাতুল মউতের সময়, আর একটা হলো কিয়ামতের আখিরি দাঙ্কা যখন বাজবে, সূর্য পশ্চিম দিক থেকে যখন উঠে যাইবে, একদল চালাক এরা বুঝবে কিয়ামত শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি তওবা শুরু করবে। না বাবা, সূর্য পশ্চিম দিক থেকে ঘোরার সঙ্গে সঙ্গে মাওলার তওবার দরজাটা শুয়ে বন্ধ করে দেবে।
আরেকটা হলো সাখরাতুল মউত, যখন আজরাইল উপস্থিত হইয়া যাইবে, আজরাইলকে দেখা একদল টাউট বাটপার সারা জীবন মাওলার দুশ্মনী করছে, কিন্তু আজরাইলকে দেখে তাড়াতাড়ি তওবা শুরু করবে। না বাবা, আজরাইল উপস্থিত হওয়ার পরে তোমার মতো চালাককে আল্লাহ তওবা করার সুযোগ দেবে? জোরে কন দেবে? ফেরাউন নমরুদের মতো জবানটা বন্ধ করিয়া দেবে। কাজী বাবা জানি না কার কখন মউতের সময় চলিয়া আসে। ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মউতের সময় যখন হইয়া যাইবে এক সেকেন্ড সময়ও কিন্তু পাওয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, ভাইরা মৃত্যুর হাত থেকে শক্ত পাহাড়, পাথরের পাহাড় কাটিয়াও যদি সিন্দুক বানাইয়া পালাও, মালাকুল মউত সেখানেও হাজির হইয়া যাইবে। কাজে মউতের হাত থেকে কেউ বাঁচতে পারবো না। বাবা জানি না কার কখন মউতের সময় হইয়া যায়। এই মজলিস থেকে বাড়ি যাইতে পারবো কিনা তুমিও জানো না, আমিও জানি না। এই রাত্রটা আপনার আমার উপর থেকে যায় না না যায়, এই কথা বলার ক্ষমতাও দুনিয়ার কোনো মানুষের নাই। বাবা আজরাইল কিন্তু প্রত্যেকের পিছনেই হাত পাইতে খালি দারোগার মতো হ্যান্ডকাপ লইয়া ঘোরে, একটু মাহা মালিকের উপ হুকুমের অপেক্ষায় আছে। হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে যখন খপ করিয়া থাবা মারিয়া ধরবে, বাবা যত ডাক্তার কবিরাজ ইঞ্জেকশন আর স্যালাইন বোকার মতো সবাই দাঁড়াইয়া থাকবে, এক সেকেন্ডও রাখতে পারবে না। কাজী বাবা পায়ে হাত দিয়েও বলিয়া গেলাম, এই মজলিস এই মুহূর্তে তওবা করিয়া ফেলাও, কারণ এরকম মজলিস আবার পাইবেন, আবার তওবা করবেন অনেক দূরের কথা। এরকম অনেক ওলামায়ে কেরাম এখানে আছে, অনেক কোরআনের হাফেজ, অনেক বেগুনা তলেবে ইলম, যাদের পায়ের নিচে ফেরেশতারা খালি নূরের পর নিয়ে দৌড়ায়। পর্দার আড়ালে এমন মা বোনরাও আছে ভাইরা, যাদের কান্না আমার মাওলা সহ্য করতে পারেন না। এখানে অনেক সাদা দাড়িওয়ালারা আছে যাদের কান্নায় আমার মাওলায় বলে লজ্জা পায়। এরকম মজলিস আর কোনোদিন পাই না, না পাই বড় নসিবের কথা। কাজী আজকে জীবনের শেষ তওবা মনে করে একটু তওবা করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি আমার মাওলা যেন আমাদেরকে খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দিয়া দেয়। বাবা বড় ভেজালের জমানা, বড় ভেজালের জমানা, ধোকায় পড়িয়া মানুষ দুনিয়ার মহাব্বাতেই মোহে পড়িয়া ধ্বংস হইয়া যাইতেছে, মুসলমান ইমান থেকে দূরে সরিয়া যাইতেছে। আল্লাহ আমার মুসলমানদেরকে তুমি খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দিয়া দাও। প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, আল্লাহুম্মা আমিন।